ঘুম থেকে উঠে সকালবেলায় এসে দোকান যেমনই খুলতে যাই তেমনই আমার চোখের সামনে এমন জিনিস পড়লো যা আজ থেকে প্রায় পাঁচ থেকে দশ বছর আগে দেখেছিলাম। তো আজকে হঠাৎ দেখে এটা দেখে মানে ছোটবেলাকার অনেক কথাই মনে পড়ে গেল। কেননা ছোটবেলায় আমি আমার পাড়ার প্রতিবেশী যে বন্ধুগুলো ছিল তারা একসঙ্গে মিলে প্লাস্টিক মগ ভাঙা, বালতি ভাঙা এইগুলো নিয়ে গিয়ে আমরা এটা কিনে খেতাম। তখন আমাদেরকে এটা পাখি বানিয়ে দিত, মালা বানিয়ে দিত। কিন্তু আমার এখনও মানে ঠিকঠাক মনে পড়ছে না যে কবে শেষ আমি খেয়েছি এটা। তাই লোভ সামলাতে না পেরে মনের ভেতরে লুকিয়ে থাকা ছোট ছেলেটা আবার জেগে উঠে আজকে বললো, চল আবার ছোটবেলায় ফিরে যাই, আবারও সেই ছোটবেলার আনন্দ মজা নেওয়ার চেষ্টা করি। সবই ঠিক হলো, কিন্তু এটার নাম কিন্তু আমি ভুলে গেছি। আচ্ছা, তোমরা কি কমেন্টে জানাতে পারবা যে এটার নাম কি, কি নামে পরিচিত তোমাদের এলাকায়, আর তোমরা এই জিনিসটা কবে শেষ খেয়েছিলে এটাও আমাকে জানাও, কত বছর আগে, কি এখনো কি তোমাদের দিকে এটা বিক্রয় হয় সেটাও বলো।
হ্যাঁ
কিছু বানাতে পারলে বানিয়ে ফেলেন, কিচ্ছু বানাতে পারেন না
না, আমি কোনো জায়গাতেই আমি দিইনি এখনো, শিখিও নি করিও নি,
তাই? এই তো।
বুঝলা? ইয়ার বিহার কোনো জায়গাতে করিনি। মেলা টাকা দিতে আসে, এই আই কই দাও, আই কই দাও, সব।